Camera action.
Hello, আসসালামু আলাইকুম। আদিল স্পোর্টস থেকে সবাইকে স্বাগত। ভাইয়ারা আমাদের ব্লগ দেখে অনেক দূর থেকে আসছে। ভাইয়ারা কোথা থেকে আসছে তাদের মুখ থেকেই শুনি। ভাই, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমরা সবাই কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে ভাইয়ারা বাইক দিয়ে আসছে আমাদের ব্লগ দেখে। ভাইয়ারা আমাদের কাছ থেকে টাইটান 10 স্পেশাল নিছে, তাদের কাছ থেকে বেশি রাখলাম না কম রাখলাম, বা তারা ব্যাটগুলো পেয়ে স্যাটিসফাই কিনা সে সম্পর্কে আর কি জানবো তাদের মুখ থেকে।
না, আলহামদুলিল্লাহ, আমরা কেরানীগঞ্জ থেকে আসছি। ভাইয়ার ভিডিও দেখে, ব্লগ দেখে আসছি। তো ব্যাটগুলা কিনে আমরা খুবই স্যাটিসফাই, কারণ আশেপাশের মার্কেট তুলনায় ভাইয়াদের কাছ থেকে অনেক কমই পাইছি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আশা করি ভালো পাবেন ইনশাল্লাহ।
ভাইয়ারা কয়টা ব্যাট কিনছেন?
আমরা টোটাল 5টা ব্যাট কিনছি,
5টা ব্যাট কিনছে, সবগুলোই 10 স্পেশাল।
10 স্পেশাল। এবং আমাদের আঙ্কেল আছে, আলহামদুলিল্লাহ। আঙ্কেল থাকবে, আঙ্কেল খুবই হেল্পফুল মানুষ। আসবেন আপনারা সবাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই ভাইয়ারাও আমাদের ব্লগ দেখে আসছে। ভাইয়ারা আমাদের ব্লগ দেখে চিচিন্দি র্যাকেট নিছে। এখনো ভাইয়াদের র্যাকেটটা পরিপূর্ণভাবে কাজ হয়নি, কাজ করতেছে আমাদের মেশিনে, মেশিনে কাজ হইতেছে, এই জন্য আর কি ভাইয়াদের মানে ব্যাটটা হাতে পাইতেছে না। ঠিক আছে, এটা হলো এখন রাত্র প্রায় 10টার মতো কাছাকাছি বাইরে গেছে। এখনো কিন্তু আল্লাহর রহমতে কাস্টমারে পুরা টইটুম্বুর। তা আজকে এই পর্যন্ত কি, সামনে আবার ভিডিও নিয়ে আসবো।
ফেদার নিছে না?
আল্লাহ হাফেজ।